হিন্দু ধর্মে অমাবস্যা তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। প্রতি মাসে অমাবস্যা তিথি 30 দিনে আসে, যা কৃষ্ণপক্ষের শেষ তারিখ। তবে অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথির গুরুত্ব অপরিসীম, কারণ এই মাস থেকে মার্গশীর্ষ মাসের সূচনা হয় বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর এই মার্গশীর্ষ মাস অত্যন্ত প্রিয়। এই মার্গশীর্ষ মাস ভক্তি ও নিষ্ঠার পরিপূর্ণ। এছাড়াও ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মাসগুলির মধ্যে আমি মার্গশীর্ষ। এই মাসকে নিজের স্বরূপ বলে উল্লেখ করেছেন। এই তিথি ভগবান বিষ্ণু, চন্দ্রদেব ও পিতৃদের আরাধনার জন্য অত্যন্ত শুভ। 2025 সালের অগ্রহায়ণ মাসের অমাবস্যা margsirshyaamabasya কবে পড়েছে, অমাবস্যা কখন শুরু, কখন সমাপ্তি হচ্ছে, নিশি কবে পালন করবেন, এই অগ্রহায়ণ মাসের অমাবস্যার স্নানের শুভ সময় কখন রয়েছে, এই অমাবস্যা পালন করলে কি ফল লাভ হয়, এই অমাবস্যায় শ্রীবিষ্ণু আরাধনা কিভাবে করবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর কথা 24H এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। পঞ্জিকা অনুসারে 2025 সালে margsirshyaamabasya তিথি শুরু হবে 19শে নভেম্বর 2025 বুধবার সকাল 9টা 43 মিনিটে। আর অমাবস্যা তিথি সমাপ্তি হবে পরের দিন অর্থাৎ 20শে নভেম্বর 2025 বৃহস্পতিবার দুপুর 12টা বেজে 16 মিনিটে। তবে উদয়াতিথি অনুযায়ী 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার margsirshyaamabasya পালন করতে হবে। margsirshyaamabasya বা অগ্রহায়ণ অমাবস্যার দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করলে তাকে পুণ্যতিথি বলে মনে করা হয়, আর স্নানের পরে দান করা পুণ্য কাজ বলেও মনে করা হয়। অগ্রহায়ণ মাসের অমাবস্যার স্নানের শুভ মুহূর্ত 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 5টা 1 মিনিট থেকে সকাল 5টা 58 মিনিটের মধ্যে স্নানের জন্য উত্তম সময়। তাহলেও আপনারা সূর্যোদয়ের পরে স্নান করতে পারেন। সেদিন পিতৃপূজা বেলা 11টা বেজে 30 মিনিট থেকে বেলা 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। আর বিষ্ণু পূজার সময় রয়েছে সকাল 5টা 1 মিনিট থেকে সকাল 5টা 48 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার আমরা জেনে নেব margsirshyaamabasya বা অগ্রহায়ণ অমাবস্যার গুরুত্ব কি রয়েছে।
এই দিনে ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, দেবাদিদেব মহাদেব শিব ও চন্দ্রদেবের পূজা করা হয়। এই দিনে ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণের পূজা করলে অক্ষয় ফল প্রাপ্তি হয় বলে মনে করা হয়। এই মার্গশীর্ষ অমাবস্যা বা অগ্রহায়ণ অমাবস্যার দিনে দান পুণ্যের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে বিশেষত ব্রাহ্মণ এবং দরিদ্রদের অন্ন, বস্ত্র ও অর্থ দান করলে অধিক পুণ্য অর্জিত হয়। বেদে দানের গুরুত্ব ব্যাপকভাবে বর্ণিত হয়েছে, যেখানে দানকে মোহ মায়া থেকে মুক্তির উপায় হিসেবে বলা হয়েছে। বেদে এও বলা হয়েছে যে দান থেকে ইন্দ্রিয় ভোগের প্রতি আকর্ষণ কমে যায়, ভগবানের আশীর্বাদও পাওয়া যায়, যা মৃত্যুকালে উপকারে আসে। দরিদ্রদের দান করলে জীবনের সমস্ত কষ্ট স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। দান করলে কর্মশুদ্ধ হয় এবং ভাগ্য দ্রুত উজ্জ্বল হয়। এছাড়াও শ্রীমদ্ ভগবদ্ গীতাতে দানের গুরুত্ব বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দাতব্যমিতি যদানং দিয়াতেনু প্রকৃতিনে দেশকালে চ পাত্রে চ তদানং সাত্ত্বিকং স্মৃতম। অর্থাৎ যে দান কর্তব্য করে কোনো ফলের আশা ছাড়াই যথাযথ সময় এবং স্থানে এবং আধ্যাত্মিক কাজের জন্য উপযুক্ত ব্যক্তিকে দেওয়া হয়, তা হলো সাত্ত্বিক দান। এই মার্গশীর্ষ অমাবস্যা তিথি বিশেষভাবে পিতৃদের উদ্দেশ্যে নিবেদিত করা হয়। এই দিন ভোরে স্নান করে পিতৃতর্পণ করলে তা পিতৃদোষ থেকে মুক্তি দেয়। এই দিন পিণ্ডদান, শ্রাদ্ধ, শুভ কর্ম করা যায়। পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এই দিন প্রার্থনা করা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই অমাবস্যার দিনে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালানো খুবই শুভ বলে মনে করা হয়। বিষ্ণু পুরাণ অনুসারে এই উপবাস পালনের মাধ্যমে ব্রহ্মা, ইন্দ্র, রুদ্র, অশ্বিনী কুমার, সূর্য, অগ্নি, পাখি, পশু এবং অশুভ সকল দেবতা মৃত পিতৃপুরুষদের সাথে সন্তুষ্ট হতে পারেন। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।